দেখো এটা কি সুন্দর। আচ্ছা, it's a pink colour combination, it's a peachy pink. এই যাবে আপনার আঁচলটা, আঁচলে খুব সুন্দর ম্যাট সুতো এন্ড হচ্ছে জারি সুতোর কাজ করা আছে। It's a peachy pink colour combination and all over শাড়িতে খুবই সুন্দর করে দেখেন ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম ম্যাট সুতোর গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। ওকে, এটা অনেক nice, it's a very pretty, it's একদম পিচি পিঙ্ক থাকে না, নাইস একটা peachy pink. Just look at the saree, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক নাইস লাগছে, একদম peachy pink colour combination. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস
প্রাইস তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু সব এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। এটা একদম পুরোটাই কিন্তু হাতে, সবগুলোই হাতে বুনন করা, একদম ফুল অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, ওকে, ফুল অল ওভার কাজ করা আছে। মানে এগুলো যে কি পরিমাণ ব্রাইট লাগে আপনারা নিজেরাই বুঝেন যে এগুলো এত মানে এত ব্রাইট লাগে এই কালার গুলো, মাশাআল্লাহ। হ্যাঁ, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো টাকা নাকি? হ্যাঁ ঠিক আছে, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেইশ হাজার।
আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। It's a very pretty charcoal ash, it's kind of blue and চারকোলের একটা মিক্সড কম্বিনেশন। আঁচলটা হচ্ছে এরকম নাইস একটা কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে আঁচলে। হ্যাঁ, খুবই সুন্দর copper, golden, silver and all over শাড়িতে, এই যে ফুল শাড়িতে একটা খুবই নাইসলি ওয়ার্ক করা। Just look at the saree, খুবই সুন্দর করে ফুল শাড়িতে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে ডার্ক কালার দেখালাম আজকে, লাইট কালার, বোথ কালার দেখালাম, এক্সক্লুসিভ দেখালাম, লাইট দেখালাম, সব দেখালাম। হ্যাঁ, জাস্ট আপনারা আপনাদের মতো করে অর্ডার করে ফেলবেন। It's a very pretty, very pretty. Okay, it's a charcoal ash, golden and সিলভারের nice combination. And এই আসবে আপনার ব্লাউজ পিস, প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
ওকে, প্রাইস যাবে অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর। আজকে সবচেয়ে বেস্ট কোনটা বলেন? আজকে সবচেয়ে বেস্ট লেগেছে কোনটা? কার কোনটা সবচেয়ে বেস্ট লাগছে বলেন? ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। It's another golden one, it's another golden one. And এই যে এই থাকছে আপনার আঁচলটা। হ্যাঁ, এখানে আপনার কপার, গোল্ডেন অ্যান্ড সিলভারের নাইস কম্বিনেশন। অ্যান্ড এই হচ্ছে, এই যে এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা। ওকে, বডিতে এরকম সুন্দর কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার কালার জারি সুতোর কাজ করা আছে। কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। আপু সবই eighty four count, all are eighty four count. আমরা একটু এখন এক্সক্লুসিভই বেশি দেখাই, কারণ আপুরা একটু এক্সক্লুসিভই বেশি পছন্দ করে। হ্যাঁ, সো এর জন্য কিন্তু আমরা একটু এক্সক্লুসিভ শাড়িগুলো বেশি দেখাই। আম্মু পাশে ইয়াটা ছেড়ে দিতে বলো, অ্যাডজাস্টারটা ছেড়ে দিতে বলো। ওকে, অ্যান্ড এই আসবে ব্লাউজ পিস, প্রাইস কত?
পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এন্ড আজকে সবচেয়ে সুন্দর শাড়ি এখন দেখাবো না, সবগুলোই সুন্দর আজকে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। This color so eye soothing, হ্যাঁ, এত সফট কালার, আমি জানি না এভাবে সুতো কিভাবে পায়, এত সুন্দর, একদম লাইট একটা প্যাস্টেল স্কাই টাইপের একটা light colour, it's very pretty. হ্যাঁ, এখানে copper golden sorry golden and silver একটা নাইস কম্বিনেশন। এটা কিন্তু খুবই লাইট কালার, একসাথে ধরে দেখাচ্ছি। হ্যাঁ, it's very light colour. And body ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, just look at the saree, খুবই সুন্দর, অল ওভারে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে থাকবে। আমার কাছে মনে হয় জামদানি সবসময় বেস্ট লাগে হচ্ছে কি আপনার ব্লাউজ পিস দিয়ে পরলে এত সুন্দর লাগে। অ্যান্ড এটা দেখেন, এটা কিন্তু আজকের সবচেয়ে সুইট অ্যান্ড সোভার কালার। পিচটা অনেক সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর, একদম লাইট কালার তো খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। This is very light colour, দেখতেও খুব স্মার্ট লাগছে, কালারটা অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এই আসবে আপনার ব্লাউজ পিস, প্রাইস থাকবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।